আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি অনেকে অনেক জায়গা থেকে ভালো নেই, কারণ অনেক জায়গাতেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অনেকের অনেক দিক থেকে ক্ষতি হচ্ছে। তো আমাদের এদিকে তেমন বৃষ্টি হচ্ছে না, তবে সারাদিন ঝিরিঝিরি টাইপের বৃষ্টি পড়তেই আছে। আমাদের কোনো তেমন ক্ষতি হচ্ছে না, আলহামদুলিল্লাহ। তো আমি সকালে ঘুম থেকে উঠি এক কাপ চা খেলাম। আসলে আমার বৃষ্টির দিনে চা খেতে অনেক ভালো লাগে। তাছাড়াও আমি নর্মালি অনেক চা পছন্দ করি, এক কথায় আমি অনেক চা লাভার। আমার মতো কে কে আছেন যে চা অনেক পছন্দ করেন? তারপর সকাল সকাল আমার ভাইয়া ঘুম থেকে উঠেই চলে গেল পুকুরে মাছ ধরতে। তো পুকুর থেকে কতগুলো মাছ নিয়ে আসলো। এগুলো সবগুলো দেশি, একেবারে নিজেদের পুকুর থেকে মাছগুলো ধরা। তারপর মাছগুলো আমার মা চাচিরা মিলে কুটাকাটি করলো, একসাথে অনেক গল্প করলো। আসলে এগুলো অনেক ভালো লাগে, স্মৃতি হয়ে থাকে, তাই আপনাদের সাথেও এগুলো শেয়ার করলাম। এদিকে বাহিরে ঝুমঝুম বৃষ্টি চলতেছে।